আজকে আমরা ওপেনিং সেরেমনিতে উপস্থিত হয়েছি। আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের রাজশাহী জেলার অভিভাবক, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় রাজশাহী জেলা প্রশাসক শ্রদ্ধেয় আফিয়া আক্তার, আজকের আমাদের এই মিডিয়া ক্রিকেট কাপ turnament এর প্রধান অতিথি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন রাজশাহীর অতিরিক্ত পুলিশ কমিশনার, আমাদের খুব কাছের মিডিয়া ব্যক্তিত্ব গাজীউর রহমান ভাই উপস্থিত রয়েছেন। রাজশাহীর অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সবুর আলী উপস্থিত রয়েছেন। রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি এবং এই turnament এর আহ্বায়ক আব্দুল আওয়াল উপস্থিত রয়েছেন। ক্রীড়া সংস্থার অন্যান্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি বিশিষ্ট কথা সাহিত্যিক ডাক্তার নাজিম ওয়াদুদ উপস্থিত রয়েছেন। রাজশাহী জেলা ক্রীড়া সংস্থার অন্যতম কর্মকর্তা জাহাঙ্গীর আলম উপস্থিত রয়েছেন। রাজশাহী সাংবাদিক ইউনিয়নের নবনির্বাচিত সাধারণ সম্পাদক জেলা ক্রীড়া সংস্থার সদস্য ডালিম হোসেন শান্ত এবং সবচেয়ে প্রিয় এবং যাদেরকে ঘিরে আজকের এই আয়োজন মিডিয়া সহকর্মীবৃন্দ এবং ৮টি দলে বিভক্ত হয়ে যারা খেলছেন, আমার সহকর্মী গণমাধ্যমের আজকের এই মাঠে যাদের পরিচয় ৮টি টিমের প্লেয়ারবৃন্দ, সবাইকে এই শীতের ভোরে শুভেচ্ছা জানাচ্ছি। আবার আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আজকে আসলে আমাদের জন্য অত্যন্ত আনন্দঘন একটি দিন। দীর্ঘদিন পর এই রাজশাহীর মাঠে মিডিয়া কাপ ক্রিকেট turnament এর বল এবং ব্যাটে আমরা ৪ ছক্কা এবং আউট দেখব, করতালিতে ভরে উঠবে আজকে আমাদের এই মাঠ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং অতিথিবৃন্দ, আসলে সাংবাদিকরা আসলে কি করে না, মানে ওই হরিজন পল্লী থেকে প্রেসিডেন্টের দপ্তর পর্যন্ত আমরা দায়িত্ব পালন করি, কিন্তু আসলে এই দায়িত্ব পালন করতে করতে আমরাও যে আমাদের ভিতরে যে নানান ধরনের প্রতিভা লুকিয়ে আছে এটি আমরা ভুলে যাই। আমরাও যে খেলতে পারি, আমরাও যে গাইতে পারি, আমরাও যে নাচতে পারি, এটি আসলে ভুলে যাই। এই কারণে এই ধরনের একটি turnament এর আয়োজন করা, পড়ালেখায় প্রতিযোগিতা মানুষ হওয়ার জন্য, খেলাধুলায় প্রতিযোগিতা সুস্থ হওয়ার জন্য। তো যদি সুস্থই না থাকি তাহলে আমরা কাজ করবো কি করে? তো খেলাধুলা সুস্থ হওয়ার একটি অন্যতম পথ এবং খেলা এমন একটি পথ, এবং খেলা এমন একটি ইভেন্ট যেটির মধ্য দিয়ে সুস্থ থাকা যায়, শরীর এবং মন সুস্থ থাকে এবং এই খেলার মাধ্যমে আমরা বিভিন্ন অপকর্ম থেকে দূরে থাকতে পারি। যেমন আপনারা জানেন যে মাদকের ছোবলে আক্রান্ত আমাদের দেশের তরুণ প্রজন্ম, ইভেন শিশু কিশোররাও, বৃদ্ধরা তো বটেই, নানান সমাজের মানুষ আজকে মাদক আসক্ত হয়ে যাচ্ছে। কিন্তু খেলাধুলায় তার বিপরীত সেটি থেকে ফিরিয়ে নিয়ে আসার অন্যতম একটি পথ। গোটা পৃথিবীব্যাপী খেলাকে গুরুত্ব দেওয়া হয়েছে। তো আমরা যারা মিডিয়া কর্মী আছি, আমরা রাজশাহীর মোটামুটি 120-এর অধিক সাংবাদিক বন্ধু এখানে রেজিস্ট্রেশন করেছেন। আমরা 8টি দলে বিভক্ত হয়ে আজ আমরা এই 2 দিনে আমাদের turnament শেষ করব। আসলে এই খেলায় কোন দল জিতবে সেটি বড় কথা নয়, আমরা গণমাধ্যম কর্মীরা এবং ক্রিকেট অর্থাৎ খেলাধুলা জিতবে এটি আমরা প্রত্যাশা রাখতে চাই। এবং এই খেলায় আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ক্রিকেট ভদ্রলোকদের খেলা এবং গণমাধ্যম কর্মীরা ভদ্রলোক, আমরা এটিকে সুষ্ঠু এবং সুন্দরভাবে এই খেলা শেষ করব। কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা সবাই খেলা অবতীর্ণ হব। এই খেলা জিতার চেয়ে আনন্দ ঘন পরিবেশে আমরা খেলাটি যেন শেষ করতে পারি এমন মানসিকতা নিয়ে আমরা মাঠে নামবো এবং আমরা আগামী দিনেও এর চেয়ে বড় করে সুন্দর করে আমরা যেন মিডিয়া কাপ ক্রিকেট আয়োজন করতে পারি, এ ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতার প্রয়োজন। আমি শুভেচ্ছা বক্তব্যে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের জেলা প্রশাসক মহোদয় আফিয়া ম্যাডামকে, যে তিনি যথাসময়ে আমাদের মাঝে এসে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, উৎসাহিত করেছেন। সে কারণে সকল অতিথিবৃন্দকেই শুভেচ্ছা স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।